তাহলে দেখি কি জমি জায়গা সম্পত্তি যেমন ভাগে পায়, আমরা ওরকম মনে করি কি আমার দাদা ছিল, বাপের ছিল, আমারও মনে হয় ওই ওই সমস্যাটা হয়েছে, ওই থেকে মনে হয় হয়েছে, ওই থেকে মনে হয়। আসলেও তাই যে পূর্ব রোগের ইতিহাস, রোগীলিপিতে পূর্ব রোগের ইতিহাস, পূর্ব পূর্বে যে রোগগুলো হয়েছিল সে রোগগুলোর সম্বন্ধে ইতিহাস জানলে ডাক্তারের কি লাভ, রোগীর কি লাভ? ডাক্তারের লাভ, আমরা বলি না যে ধাতুগত লক্ষণ বা পূর্বে পিতা মাতা দাদা দাদি বংশধর তারা এইসব মানে চর্মরোগে ভুগছে, অথবা পাইলসের কারণে ভুগছে, অথবা ডায়াবেটিসে ভুগছে, অথবা হাঁপানিতে ভুগছে। তাহলে দেখি কি জমি জায়গা সম্পত্তি যেমন ভাগে পায়, আমরা ওরকম মনে করি কি আমার দাদা ছিল, বাপের ছিল, আমারও মনে হয় ওই ওই সমস্যাটা হয়েছে, ওই থেকে মনে হয় হয়েছে, ওই থেকে মনে হয়। আসলেও তাই যে পূর্ব রোগের ইতিহাস আমাকে পূর্ব থেকে, যেমন একটা গাছের গাছের গোড়া আর গাছের উপর যে পূর্বের ঘটনাগুলো, পূর্বে আমার বয়স আজকে তিরিশ বছর, আমার বিশ বছর আগে কি কি ধরনের অসুখ বিসুখ হয়েছিল, এই বিষয়গুলো জানা দরকার। প্রতিটা পেশেন্টের বয়স যদি আশি বছর হয় তাহলে পূর্বে কি ধরনের রোগ তার বেশি হয়েছিল, এই বিষয়গুলো জানা দরকার। আর যদি মায়াজম ভিত্তিক চিকিৎসা করে ওনার উদ্ঘাটন করার জন্য চেষ্টা করি, ওনাকে বাঁচানোর জন্য যদি চেষ্টা করি, তাহলে সবগুলোই বিস্তারিত ভালোভাবে জানতে হবে। একটা ইয়া পূর্ব রোগের ইতিহাস, হোমিওপ্যাথি প্র্যাকটিসের জন্য পূর্ব রোগের ইতিহাস, ওষুধ সিলেকশন করার জন্য পূর্ব রোগের ইতিহাস মানে একটা হাতিয়ার বলা যায়। আর এর পাশাপাশি আজকে রোগীলিপি সম্বন্ধে আলোচনা প্রায় শেষ করেই দিচ্ছি। যেমন এরপরে আমাকে আট নম্বরে যেটা জানতে হবে মায়াজম। মায়াজমের ভিতরে আমরা জানি যে psora, syphilis, sycosis, tuberculinum. Psora, syphilis, sycosis, tuberculinum, এই চারটা মায়াজম। এই চারটা মায়াজম সম্বন্ধে যদি আমি আপনাদের বুঝাইতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে মায়াজমের নামগুলো শুনে থাকেন। এই এই চারটা মায়াজমের এই চারটা মায়াজম আমার রুগীলিপিতে দরকার কি যে আমি এখানে সোরা কত পার্সেন্ট পাইলাম, সিফিলিটিক কত পার্সেন্ট পাইলাম, তারপর সাইকোটিক কত পার্সেন্ট পাইলাম, টিউবারকুলিনাম কত পার্সেন্ট পাইলাম, এটার একটা প্লাস মাইনাস করে আন্দাজ করা যে এই পেশেন্টের মাধ্যমে সে কোন লেভেলে, কতটুকুন লেভেলে সোরা, সিফিলিটিক, সাইকোটিক, টিউবারকুলার, আমরা এখানে প্লাস দিব না, কোনটাতে প্লাস দিব, কোনটাতে মাইনাস দিব, কোনটাতে ডবল প্লাস দিব, কোনটাতে থ্রি প্লাস দিব, এই বিষয়গুলো সিলেকশন করে ওষুধ নির্বাচন করার জন্য খুবই সোজা হয়।
এজন্য মায়াজমের উপরে চর্চা করতে হবে। তবে আমি চিন্তা করতেছি সহজে মায়াজম বোঝার জন্য তারা সহজে যেন মায়াজম বুঝতে পারে, পেশেন্টেরাও যেন অল্প কথায় মায়াজম বুঝতে পারে, এরকম চিন্তা ভাবনা নিছি এবং এই এই আলোকে ভিডিও বানানোর নিয়ত আছে ইনশাল্লাহ। যদি আপনারা কমেন্টে বলেন যে মায়াজম সম্বন্ধে কিছু জানা দরকার স্যার, তাহলে আমি চিন্তা করে দেখব যে এটা সহজভাবে আপনাদের কাছে কিভাবে উপস্থাপন করা যায়, কিভাবে ডেলিভারি দেওয়া যায়, যার কারণে আপনি সহজে বুঝে আপনার বাস্তব জীবনে কাজে লাগাইতে পারেন। আল্লাহ হাফেজ।